আপনার মালিক কে তিনি যদি আপনাকে জান্নাত দেয় ক্ষমা করে কেউ ঠেকাইতে পারবে তো মনে রাখবেন তিনি মিথ্যা কথা বলে না তিনি বলে দিছে তিনি কাদেরকে জান্নাত দেবেন মক্কারি মানে যদি বিয়ে পড়া স্যার আমি না রাজি না থাকি তোর বিয়ে হারাম যাই হোক ইবনে আব্বাস রাদি আল্লাহু আনহুমার বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা মদ জুয়া তবলা শারঙ্গি হারাম করেছেন তিনি আরো বলেন নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম মুসতাদ আহমদ ও আবু দাউদ এসেছে এছাড়াও বহু প্রমাণ নির্ভরযোগ্য হাদিস রয়েছে যাতে গান বাদ্যযন্ত্র হারাম ও নাজায়েজ বলা হয়েছে এই ব্যাপারে বিশেষ সতর্কবাণী রয়েছে ও কঠিন শাস্তির ঘোষণা করা হয়েছে বলেছেন আমার উন্নতের মধ্যে এমন সম্প্রদায় হবে যারা জেনা ব্যবিচার রেশমি কাপড় ব্যবহার মদ পান ও গান বাদ্যকে হালাল করবে আপনি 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 খেয়াল করে দেখেন ভবিষ্যৎ ভবিষ্যৎপাণী দিয়ে গেছে যে আমার উন্মতের মধ্যে এমন কিছু লোক বের হবে যারা দাঁড়িয়ে থাকবে ষাট বছর বয়স হবে মসজিদের সভাপতি হবে স্কুলের সভাপতি হবে অথবা কোনো পতি হইল না কারো পতি হলো না এমনি মানুষ ভিক্ষে করে হলো বিয়ে করে গান বাজার ব্যবস্থা করবে ভিক্ষে করে হলো গান বাজার কি করবে ব্যবস্থা করবে না নালে তাকে বিয়ে হচ্ছে না নালে কি হচ্ছে না বিয়ে হচ্ছে না অল্লাহি যত পোলা তার বিয়েতে গান বাজা বাবা জীবিত এই বাবা তাই যদি ওই বাবা বিয়েতে উপস্থিত থাকে বাবা ছেলেকে ডাইরেক্ট বলবে শোনো তোমার যৌবন আছে তোমার ইনকাম আছে তোমার ক্ষমতা তুমি গান বাজনা বাজাবা আমি বাবাকে আল্লাহ ক্ষমতা দিছে আল্লাহকে আমি রাজি থাকবো না তোমার বিয়ে হবে না মেয়েকে বলবেন তোর বিয়ে হবে না তুই গায়ে হতে যাবে মানি আমি খালি এখান থেকে সরে যাই আর বলবো যে এইটা আমি বিয়েতে থাকবো না এই বিয়ে হারাম গান বাজনা বাজতেছে গায়ে হলুদ হচ্ছে আমি বিয়েতে থাকবো না এটা আল্লাহ আমারে পাওয়ার দিচ্ছে তুই মক্কারি মানে যদি বিয়ে পড়া আমি না রাজি না থাকি তোর বিয়ে হারাম বুঝাচ্ছে না আসে নাই পোলাই যদি মাইয়ে যদি নিজের পাওয়ার ইস্তেমাল করে আপনিও নিজের পাওয়ার ইস্তেমাল করেন বলুন যে কি পাওয়ার দেখাস আমার সাথে আমি তোর বাপ কি পাওয়ার দেখাস তুই তুই আমাকে জাহান্নামে নিয়ে যাবি পারেনি নমরুত পারেনি আবু জাহেলি আবু লাহব পারেনি তুই আমার জন্মের ছেলে তুই এমন কাজ করবি আমাকে জাহান্নামে নিয়ে যাবি না আমি তোর সাথে একমতই নেই কাজে আমি নাই এই কাজে আমি বলতে পারবেন বলতে পারবেন দেখুন বলতে পারেন না না পারেন এখানে স্বীকৃতি দেন না না দেন বলা উচিত যাই হোক দেখুন তিনি ভাইরা জানা ব্যবচার এত পরিমাণ বেড়েছে হে মুসলমান হে মানুষ মুনাফিকের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা বেহায়াপনা নির্লজ্জতা নোংরামু অশ্লীল চরিত্রকে আপন করে নাও যা তোমাদের দুনিয়া ও আখেরাতকে সম্পূর্ণ ধ্বংস করে দিবে যা তোমরা তোমার নিজের ও তোমার ভবিষ্যৎ প্রজন্মের দুনিয়া ও আখেরাত অন্ধকার করে দেবে এই ব্যাপারে আল্লাহ তাআলা সুর আল ইসরা বলছেন ওয়ালা দাখর আবু জানা তোমরা জানার কাছেও যেও না এন্না হুকা লাভাসা বিলাহ নিশ্চয়ই এই জানা বে বিচার নিশ্চয় এই জানাবে বিচার নিশ্চয় এই জানা বে বিচার অশ্লীল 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 নিকৃষ্ট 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 আচরণ রাসুল্লাহ সাল্লাল্লা ওয়ালাই সাল্লাম বলেন জানাকারী ব্যক্তি যখন সে জানা করে ওই সময় তার ইমান থাকে না চোর যখন চুরি করে ওই সময় সে মমিন থাকে না মদ খোর নেশাগ্রস্ত লোক যখন সে নেশা করে ওই সময় থাকে না চিন্তা করে দেখেন তো মদ খাওয়া অবস্থা মারা গেলে বলেন তো যতই হজ করতে কে বলছে আল্লাহ হজ করতে কে বলছে মোহাম্মদ সাল্লাহ নামাজ পড়তে কে বলছে আল্লাহ নামাজ পড়তে কে বলছে মোহাম্মদ সাল্লাহ ওই একই মোহাম্মদ সাল্লাম বলছে চোর চুরি করার সময় মদ খুর মদ খাওয়ার সময় জেনাকারী ব্যক্তি যতক্ষণ মহিলার সাথে থাকে এর কি বলেন কতদিন বাঁচবেন কি আছেন বলতে পারেন আবারও পাইলাম আমি হচ্ছি এতক্ষণ অর্থ উপরে একটু সাহস হবে বলবো যে আমি এতদিন বাঁচব যে জেনা করতে গেলেন তার মানে গ্যারান্টি আছে যে যা জানাটা না করে চলে আসবো তারপরে মরব তবাক করে না এরকমই তো বিষয় নাকি আল্লাহ আমাদের কি বুঝার তফিক দান